Hello friends, good morning. আজকে সকালটা শুরু করলাম এক কাপ চা আর দুটো বিস্কুট দিয়ে। এই কটা দিন কিন্তু বেশ আনন্দে কেটে গেল। সময় যে কিভাবে কেটে যায় কিছুই বোঝা যায় না। এই আর ডোল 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 ডোল।
যাবি? এই চ, ব্যাগে ভরে নিয়ে চল যাই।
এই দেখ,
বলো আমার কি সিট নেই?
ঝট্ট ঢুসুম। হ্যাঁ যাবা যাবা আমার সাথে, তুমি কি যাবা? হাসি মজা আনন্দে কিন্তু এই চারটে দিন কোথা দিয়ে যে পার হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। সবাই রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে। এদিকে আমি, বোন আর অমিত তিনজন মিলে এসেছি হচ্ছে ফুলকপির খেতে, দিদিভাইদের পাশেই একদম। তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু ফুলকপি আর ফুলকপি। এই কদিন কিন্তু বেশ ভালো লাগছিল, সময় পেলেই টুক করে চলে আসছিলাম মাঠে। তো দেখো এখন অমিত হচ্ছে আমার ফুলকপি কেটে দিচ্ছে, আমরা ফুলকপি বাড়িতে নিয়ে যাব। চারিদিকটা দেখো কিন্তু হালকা হালকা কুয়াশা এখনও রয়েছে। প্রথমে গেছিলাম কপি খেতে, কপি তোলা হয়ে গেছে। আর এইদিকে দেখো হচ্ছে গাঁদা ফুলের ক্ষেত। তো এইদিকে হচ্ছে দিদি আর বোন হচ্ছে ফুল তুলছে, কত সুন্দর লাগছে। এদিকে দেখো কমলা কালারের গাঁদা, আর এইদিকে দেখো রয়েছে হলুদ গাঁদা। আর ফুলগুলো কিন্তু এখন আরও বড় বড় হবে। হ্যালো এভরিওয়ান, তো এখন চলে এসেছি দেখো গাঁদা ফুলের ক্ষেতে। তো এখানে রয়েছে হলুদ কালার গাঁদা, তারপর ওইদিকে রয়েছে লাল গাঁদা। তো এখন হচ্ছে ফুল তুলবো, কেননা ফুল হচ্ছে আমরা বাড়ি নিয়ে যাব। দেখো কতগুলো ফুল তুলি, আরও তুলবো ফুল। তো এই দেখো ফুল, আর ফুলগুলো দেখো বাজার থেকে তো কেনাই হয়, কিন্তু এরকম হচ্ছে চাষের মানে ফুলের যে ক্ষেত রয়েছে তার থেকে ফুল তোলার মজাই কিন্তু আলাদা। এদিকেও ফুল, এদিকে ফুল, বেশ ভালো লাগছে জানো তো। তাই ফুলগুলো আরেকটু বড় বড় হতো, খুব একটা বড় নয়। এই পুচকুটাকে না খুব মিস করব, খুব ভালো যেন না এক ফোঁটাও কাঁদে না আর সবার কাছে যায়। তোর জন্য না কটা দিন বেশ খারাপ লাগবে।
মামির হাতে দিয়ে দাও।
আবার এটা ট্র্যাকটা তো লড়বে না।
দাঁড়াও, প্যাসেঞ্জারগুলো দেখাতে হবে না কত আছে।
খোলা।
এই দিকে তাকা।
সেই ইয়ে সিনেমাটা ছিল না,
কিসের?
জিতের কি একটা সিনেমা,
সেই সবাই মিলে সবাইকে টাটা করে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িও ছেড়ে দিয়েছে। আমাদের না গাড়ি করে আসার কোনো প্ল্যানিং ছিল না, মানে রাতের বেলায় হঠাৎ করে ঠিক করা হয়েছে ওই জন্য, নাহলে না আমরা কিন্তু আরও কিছু ফুলকপি নিয়ে আসতাম। তো বেশ অনেকগুলো ফুলকপি নেওয়া হয়েছে। তারপর হচ্ছে মা আবার ওই যে ফুলের ক্ষেত থেকে গাঁদা ফুল তুলেছে, আমি কতগুলো গাছ নিয়ে এসেছি। তো এইগুলো কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে আবার লাগাবো। দেখো কী সুন্দর দেখতে লাগছে, পুরো একদম ফাঁকা রাস্তা, দুই পাশে মাঠ, আর এরকম হচ্ছে সারি সারি গাছ, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। তো আমাদের কিন্তু আরও আগে বেরিয়ে মানে বেরোনোর কথা ছিল, কিন্তু আমাদের বেরোতে না অনেকটাই লেট হয়ে গেছে। কিন্তু ওই যে গাড়ি করে যাব তো ওই জন্য না সকালে সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। তো এখন সবাই মিলে যাচ্ছি, কিন্তু আমাদের বাড়ি পৌঁছাতে অনেকটাই না লেট হয়ে যাবে।
সকালবেলায় চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছি, আর বেশ অনেকটা রাস্তা আমাদের জার্নি করাও হয়ে গেছে। সবারই না প্রায় খিদে পেয়ে গেছে, মাঝখানের কোনো জায়গায় নামা হয়নি, তাই আমরা এখন ওই শক্তিগড়ে হচ্ছে দাঁড়াবো। তো এখান থেকে হচ্ছে মানে সকালের টিফিনটা করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো আমরা এখানটায় যে বালাজি ফুড পার্ক, আমরা এখানটায় দাঁড়িয়েছি। তো এখান থেকে হচ্ছে সকালে খাওয়া দাওয়াটা করবো। সোয়েটারটা গায়ে দিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছিলো, কিন্তু এখন সোয়েটারটা খুলে ফেললাম, রোদ উঠেছে তো। তো এর আগেও কিন্তু বেশ অনেকগুলো দোকান ছিল, কিন্তু এই দোকানগুলো না অতটা ভিড় টিড় দেখলাম না, কিন্তু এই যে এই দোকানটা একটু ভিড় দেখলাম। তো হচ্ছে এই জায়গাটায় আমরা হচ্ছে সকালে টিফিনটা করব। আর বরমশাই বলে যেগুলো হচ্ছে খালি খালি সেই দোকানগুলোতে না খাওয়াই ভালো, আর যে দোকানগুলোতে মানে ভিড় থাকে, লোক জমজমাট, সেখানকার খাওয়া দাওয়াগুলো নাকি ভালো হয়। তো সবাই আমরা এখানে বসেছি, তো দেখা যাক কে কী মানে খাই। তো এখানে সব রকমের ব্যবস্থাই রয়েছে। তো মা তো যেহেতু নিরামিষ খায়, তো ওই জন্য মিষ্টির দোকানে
খা। কেমন এবার বল? ভালো।
আমরা খাবার অর্ডার করেছিলাম, তো খাবার চলে এসেছে, যে যার পছন্দের মতো খাবার অর্ডার করেছে। তো বরমশাই আর ওদিকে মা, আর ওদিকে হচ্ছে যাদের মানে যে ড্রাইভার দাদা রয়েছে, ওরা সবাই খাবে হচ্ছে লুচি। তারা তোমাদের দাদাভাই লুচি ছাড়া অন্য কিছু খাবে না। এদিকে আমি বোন নিয়েছি হচ্ছে ধোসা। তো আমি হচ্ছে এর আগে কোনো দিন ধোসা খাইনি, তো দাদা বললো যে মশলা ধোসাটা খাও, ওটার আগে খেতে টেস্ট বেশি। তো ফার্স্ট টাইম ধোসা ট্রাই করছি। তো এর আগে অনেকবার খাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু শেষমেশ ওই লুচিতে গিয়েই না আটকে যাই। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু মশলা ধোসাটাই ট্রাই করব। তো খেয়ে দেখলাম বেশ কিন্তু ভালোই ছিল। তা ওদিকে কিন্তু সবাই মানে অন্য অন্য রকম খাবার অর্ডার করেছিল, যেমন দিদিভাই এখানে আবার অর্ডার করেছিল তোমার হচ্ছে, ও দিদিভাই মশলা ধোসা খেয়েছিল, পুকু আবার খেয়েছিল স্যান্ডউইচ। আমি কিন্তু পরে একটা স্যান্ডউইচও নিয়েছিলাম, কিন্তু মশলা ধোসাটা খেয়ে এতটা পেট ভরে গেছিলো, হাফ মার খেয়েছিলাম আর হাফটা কিন্তু পার্সেল করে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। এই যে এখন এখন মশলা ধোসাটা খাচ্ছি, মশলা ধোসাটা টেস্টি ছিল। মোটামুটি এখানে সমস্ত খাবারগুলোই কিন্তু বেশ ভালো ছিল। এই যে দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে হচ্ছে স্যান্ডউইচটা। আগেই বললাম, কেননা মশলা ধোসাটা খেয়ে না পেটটা পুরো ভরে গেছিলো, তাই এখান থেকে মানে হাফ আবার দিয়ে দিয়েছিলাম, পার্সেল করে নিয়ে চলে এসেছি। তারপরে পুকু দেখো আবার এগুলো কী কিনেছিল, তো নামটা ঠিক জানি না, কিন্তু দেখতে না খুব বেশ ভালো লাগছিলো। আর শক্তিগড় এসেছি, শক্তিগড়ের ল্যাংচা নেবো না, এটা তো হতেই পারে না, তাই না? তো এখান থেকে কিন্তু বাড়ির জন্য এখন ল্যাংচা নিয়ে যাব। আর শক্তিগড়ের ল্যাংচা তোমরা তো জানোই বেশ নাম করা। অন্য সময় যখন দাদা আর দিদিভাই হচ্ছে বাঁকুড়ায় আসে বেড়াতে, তখন কিন্তু দাদা দিদিভাই বাড়ির জন্য নিয়ে যায় ল্যাংচা, তারপরে মিহিদানা। আর মিহিদানাটা না পুরো ঘিয়ে ভাজা, যার স্বাদ কিন্তু একদম আলাদা।
তো আমরা খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে পড়েছি। আর ওইদিকে কিন্তু ছিল অরুণ আইসক্রিম, যেটা আবার পুকুর চোখে পড়েছে। তো অরুণ আইসক্রিম দেখেছে, ও আবার কিনবে না সেটা তো হতেই পারে না। দাদা দেখো সবার জন্য অরুণ আইসক্রিম কিনেছিল। তো সেগুলো খেতে খেতেই আবার উঠে পড়লাম গাড়িতে। কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে আমাদের প্রায় 1 ঘন্টা টাইম লেগে গেছে, যেগুলো এতগুলো লোক বুঝতেই পারছো। তারপরে খাবারগুলো দিল।
হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত 2:20।
তো আমাদের বাড়ি আসতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে।
তো এই মাত্র দেখো স্নান করে এলাম। তো বেরিয়েছিলাম ওখান থেকে হচ্ছে 7:32, আর বাড়ি আসতে আসতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। তো স্নান টান করলাম, ওদিকে হচ্ছে দিদিভাই রান্নাবান্না বসিয়ে দিয়েছে। মানে যে যার কাজ সবাই যে যার মতো করছে, কারণ অনেকদিন বাড়িতে ছিলাম না, বুঝতেই পারছো ঘর বাড়ি কিরম নোংরা টোংরা, সব ঝাটমাট দেওয়া হলো। তো দিদিভাই ওদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। চলো কি রান্না হচ্ছে তোমাদের দেখাই।
এতদিন যেহেতু বাড়িতে ছিলাম না, ঘর বাড়ি একদম কিন্তু পুরো নোংরা ছিল, বুঝতেই পারছো। কেননা কোনো জায়গায় বেড়াতে গেলে তারপর বাড়িতে তো এলে কিন্তু এরকমই হয়। তো বাড়িতে এসে কিন্তু যে যার কাজবাজ শুরু করে দিয়েছে। তো আমি ঘর বারান্দাগুলো ঝাটমাট দিয়ে পরিষ্কার করলাম। দিদিভাই চলে গেছিলো স্নান করতে। স্নান করতে যাওয়ার আগে দিদিভাই আবার ভাত বসিয়ে দিয়েছিলো। আমি আবার এইদিকে সঙ্গে সঙ্গে প্রেশারে মুগের ডাল সেদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম প্রেশারের মধ্যে আলু। তারপরে এইদিকে আবার সবজি কাটা হলো। আর ওইদিকে দিদিভাই আবার রান্নাও বসিয়ে দিয়েছে। ওই যে সকালবেলায় এনেছিলাম না ফুলকপি, তো সেটাই কিন্তু রান্না হবে। তো দেখো আমাদের কিন্তু রান্না বান্না হয়েও গেছে, বেশি কিন্তু দেরি হয়নি। রান্না হয়েছিল ভাত, মুগের ডাল, তার সাথে ছিল আলু মাখা, আর ওইদিকে ছিল তোমার ফুলকপির ঝোল, আর ছিল ডিমের অমলেট। বুঝতেই পারছো আমাদের কিন্তু বাড়িতে আসতে অনেকটাই লেট, কিন্তু তারপরে তাড়াতাড়ি করে কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু দিদিভাই করে নিয়েছে। আর এইদিকে দেখো মানে ঝোলটা আর একটু কিন্তু হলেই হয়ে যায়। তারপরে এসেই আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি খেতে। চলো তাহলে আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। Bye bye.